নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখন থেকে শুরু করলাম। রান্নাঘরেই দাঁড়িয়ে আছি। কালকে তো রবিবার গেছিল, বাজার টাজার কিছু করেছিলাম না, শুধু মাংস নিয়ে এসেছিলাম, আর হয়েও ছিল তাই মাংস ভাত, আর সামনে পাতে ছিল তেতো আর শেষ পাতে টক। তা আজকে আমি বাজারে গিয়েছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই, দুটো চারা রুই নিয়ে এসেছি, ওইটা দিয়ে আজকে রান্নাবান্না হবে। আর সঙ্গে কি হবে আমি জানি না, ডাল ফাল করতে পারে, দেখা যাক, আমি গিন্নিকে জিজ্ঞেস করব। তাহলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ছাড়া ভিডিওগুলো দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর যারা নতুন দেখছেন বা দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তাহলে এখন থেকেই পর্বটা শুরু করে দিলাম। রান্নাঘরে এসে গেছি, দেখি রান্নাবান্নার কি গ্যাসের ওপর কি চেপেছে। রাঁধুনিবিহীন রান্নাঘর। রান্নাঘরে আমি এতক্ষণ ছিলাম। গ্যাসের ওপরে কড়া, কড়ার ওপরে ডাল সেদ্ধ হচ্ছে। ডাল সেদ্ধ হলে মনে হয় সাঁতলানো টাতলানো হবে। গিন্নি গেছেন একটু ব্যালকনির দিকে হয়তো, তাহলে ডালটা সেদ্ধ হোক। এবার ডাল তো হবে, কনফার্ম হয়ে গেলাম। আর মাছ নিয়ে এসেছি, মাছেরও একটা কিছু হবে, আর কি হবে দেখা যাক।
লঙ্কা,
তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে পড়ে গেল শুকনো লঙ্কা।
একটা শুকনো লঙ্কা।
এটা তো সাঁতলাবে বলছো, আর এমনি কি রাখবে, কি কি হবে কি আমি কিছু,
হ্যাঁ, ডালে দেবো। ওই কলা ভাজা আর মাছের ঝাল।
তারপরে ডাল, কলা ভাজা, মাছের ঝাল,
হ্যাঁ, আর ওই কালকের মাংস আছে, ওই দিয়ে রুটি খাবে।
ও জলখাবার।
হ্যাঁ
হ্যাঁ, বাসি মাংস কটা রেখেছো? 4 পিস রেখেছো?
হ্যাঁ, তোমার হয়ে যাবে, আমি খাবো না।
তুমি তো খাও না, তুমি তো এমনি মাংসই খাও না, তা আবার বাসি মাংস। ঠিক আছে,
আর রুটি তরকারি আর কিছু করলাম না করে।
না না ঠিক আছে, তোমার খাওয়া, তুমি তো কলা দিয়ে এই দিয়ে ওই দিয়ে, একটু ডাল হচ্ছে, ডাল দিয়ে খেয়ে নেবে রুটি।
আর ডাল পেঁয়াজ হলেই হয়ে যাবে আমার।
তোমার মতো যদি হতে পারতাম আমি, তাহলে তো হয়েই যেত। ভুঁড়িটা হতো না, ভুঁড়িটা হয়ে গেল,
ভালো, সুখী মানুষদের ভুঁড়ি হয়।
টাক পড়ে।
হ্যাঁ,
হ্যাঁ জানি তো। আচ্ছা, কোন ফাঁকে দিয়ে দিয়েছে পেঁয়াজ, ভাজি হচ্ছে।
আমাদের ইয়েটা পাল্টাতে হবে জানো, এই গ্যাস ওভেনটা এত পিট পিট করে জ্বললে রান্না ভালো হয় বলো তো?
কিটা? এটা বড়টা জানলেও হয়,
তা না, আসলে এই ঝিঁক বললাম না, ঝিঁক, এই যে ঝিঁকটা খুব নিচে।
এইরকমই তো হয় গ্যাসের ঠিক।
অ্যাকচুয়ালি হলুদ আগুনটা হচ্ছে হিট টেম্পার আগুন, আর এই কড়া পায় সবুজ আগুনটা।
হলুদ আলু কতখানি ছড়িয়ে আছে তুমি হেঁটে দেখো।
জানি, আমি দেখেছি। ভালো করে পেঁয়াজ ভাজি হয়ে গেল। এইবার এর মধ্যে সেদ্ধ করা ডালটা ঢেলে দেওয়া হলো।
আচ্ছা, হলুদ দেবো না,
একটা গন্ধ এলো সুন্দর।
হলুদ দেবো না, নুন দিচ্ছি।
আচ্ছা, আর নুন হলুদ দিয়ে তো ইয়ে করেছো মনে হয়, একটুখানি হালকা করে।
না, হলুদ একটুও দেবো না, শুধু নুন দেবো।
আচ্ছা, বাহ,
মুসুরির ডালে হলুদ দিলে খুব একটা ভালো লাগে না।
কেমন যেন হয়ে যায় না?
মুসুরির ডাল এমনি করলে ডালের স্বাদ পাওয়া যায়, হলুদ দিলে ভালো লাগে না।
তাহলে হয়ে গেল, এটা ফুটিয়ে নামিয়ে নেবে তাই তো? আর এখানে কি ওই
এটা মাছের ঝাল করবো।
সর্ষে আর পাকা লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ, এটা বেটে নিই।
আচ্ছা বাটো। হ্যাঁ, ডাল তো নামিয়ে নিয়েছো।
হ্যাঁ
কড়াই পড়লো তেল, সাদা তেল,
হ্যাঁ
কলা ভাজা।
হ্যাঁ,
বাহ, নুন হলুদ মাখিয়ে রাখা না,
হুম,
একবারে বেশ করকরে করে ভাজো। কলার চিপস পাওয়া যায় জানো, কাঠকলার চিপস।
জানি তো। হাত ধরে তুমি ফট করে
ওই এই দরজাটা, এই তোমার এই আলমারিটা। কালকে রাত্রিরে আমার ভালো ঘুম হয়নি। বাহ, ভেজে নাও এপিট ওপিট বেশ লাল লাল করে।
কড়া করে ভাজবো।
হ্যাঁ ওই আর কি।
তুমি তো আবার খুব কড়া করে সব জিনিস ভাজা খেতে ভালোবাসো।
হ্যাঁ, একটু ভাজা জিনিসটা একটু করাই হবে। মাছ, ডিমের অমলেট, ঝুড়ি ভাজা,
কড়া করেই ভেজেছি এটা, লাল লাল করে।
বাহ, একদম ফার্স্ট ক্লাস ভাজা হয়েছে। হা হা হা, ঠন ঠন করে আওয়াজ হচ্ছে।
তোমার তো এরকম ভালো লাগে।
হ্যাঁ বাস,
এতে মাছ দিয়ে দেবো।
এতেই মাছ দিয়ে দেবে।
হ্যাঁ, তেল রয়েছে।
মাছগুলো ভাজা হবে তাই না?
হ্যাঁ
ছোট ছোট রান্না, ফাটা ফাটা। ডাল হয়ে গেল, কলা ভাজা হয়ে গেল, মাছের ঝালটা হলেই হয়ে যাবে।
হ্যাঁ,
4 পিস মাছ ভাজো। মাছ ভাজা হয়ে গেল, মাছ ভাজা কমপ্লিট।
হ্যাঁ,
তুলে নাও, তুলে নাও একটা একটা করে। মাছ ভাজা নেমে গেছে। এবার কড়াই চেপে গেল, আবার কড়াই তেলও পড়লো, তার সঙ্গে পড়লো কালো জিরে।
কালো জিরে।
সর্ষে বাটা ঝাল হবে তো, বাটলে তো সর্ষে লঙ্কা, চারাপোনা সর্ষে দিয়ে ঝাল।
হ্যাঁ হ্যাঁ,
পড়ে গেল পেঁয়াজ। এবার পড়ে গেল
টমেটো
কেটে রাখা টমেটো,
নুন দিয়ে দিচ্ছি।
পড়ে গেল লবণ। হ্যাঁ, নুন ঝালটা যেন চোখা হয় তাহলেই স্বাদ আসবে।
আলু টালু দিচ্ছি না কিছু,
না না, এমনি ঝাল হবে, আলু ছাড়াই চলুক না, কালকে অনেক মাংসর আলু খেয়েছি। মোটামুটি কালো জিরে, পেঁয়াজ আর টমেটো তেলের মধ্যে বেশ করে ভাজি করে নেওয়া হলো। এবার
সর্ষে আর লঙ্কা বাটা।
সর্ষে আর লঙ্কা বাটার জলটা দেওয়া হচ্ছে ছেঁকে সুন্দর করে ঢেলে দেওয়া হলো। আরও একটু দিতে হবে নাকি?
দেবো।
ওই জন্যই আস্তে আস্তে খেতা। বাস, এবার কি চাপা দিয়ে রাখা হবে তো?
হ্যাঁ,
একটু হলুদ দেবে হালকা।
ঢাকনাটা বেরিয়ে হয়নি আর কি।
আচ্ছা, এবার হলুদ দিয়ে দেওয়া হলো,
বন্ধ করে আমি এবার চাপা দিয়ে রেখে দিই।
চাপা দিয়ে রাখা হলো। সর্ষেটা ফুটলে মাছ দিয়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ,
সর্ষের জলে ফুট উঠে গেছে। এইবার মাছগুলো একটা একটা করে দিয়ে দেওয়া হলো।
মাছ হয়ে গেল তো, ঢাকা দিয়ে রেখেছিল তো মাছ দিয়ে, হয়ে তো কমপ্লিট।
হ্যাঁ
তাহলে ঢেলে নাও।
হ্যাঁ হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি।
আচ্ছা,
রান্না হয়ে গেছে আজকে।
তাহলে রান্নার পর্ব শেষ তো, ঠিক আছে।
হ্যাঁ, কিছু তো করিনি তো।
আমি এবার তাহলে ওই গাছগুলো একটু কাটি, বোগেনভেলিয়া গাছগুলো।
ঠিক আছে।
জঙ্গল জঙ্গল, পুরো জঙ্গল, আর ওপর দিয়ে কুমড়ো গাছ। রান্না বান্না তো শেষ হলো, হাতে আজকে একটু সময় রয়েছে। ভাবছি এই বোগেনভেলিয়ার ডালগুলো কেটে একটু পরিষ্কার করবো। এই বর্ষার মধ্যেই কাটতে হবে, নাহলে মুশকিল হয়ে যাবে। একদম জঙ্গল হয়ে গেছে, কেটে একদম ন্যাড়া করে দেবো। তা আজকে দেখি কতটা কি করতে পারি, আজকে দেখা যাক কতটা কি করতে পারি। খানিকটা তো করবোই। কাটা শুরু করে দিলাম, এইভাবে কেটে ফেলতে হবে সব। এখন এখানে সব লাট করা থাক।
শক্ত হয়ে গেছে খুব না?
হ্যাঁ, শক্ত তো হবে, শক্ত হবে না। আবার এখান থেকে ডাল ছাড়বে। আর সার দেবো না তো, আর সার ফার কিচ্ছু দেবো না, মানে এরা বেশি খাবার পছন্দ করে না।
জঙ্গল জঙ্গল হয়ে গেছে বাইরের। এই পুজোর সময় ঠাকুর টাকুর যাবে, আমি এবারে কিচ্ছু দেখতে পাবো না।
হ্যাঁ, পাবে পাবে পাবে, সেইভাবেই কেটে দিচ্ছি, আর হট করে হবে না।
ও পুজোর মধ্যে আবার হয়ে যাবে বড় বড়।
হতে দেবো না তো, বাড়বে আর কাটবো। দেখছো না ছোট
হাত ফাত ছিঁড়ে কেটে কুটে কি অবস্থা হয়। কি যে শখ তোমার, কিছু বুঝে পাই না।
গাছ, আলাদা জিনিস তো। কাটতে থাকি,
হ্যাঁ, কাটো।
কাটতে থাকি। মোটামুটি কিছুটা কাটাই ছাটাই হলো। আর এই ওপরে এই যে কুমড়ো গাছ, বাপ রে বাপ, বোগেনভেলিয়ার মধ্যে ছিল, বোঝা যেত না। এখানে আবার একটা হলুদ গাছ, এখানে একটা হলুদ গাছ হয়ে উঠেছে, বেশ ঝাড়া মেরেছে। আর এই যে কুমড়ো গাছের আগা কোথায় চলে গেছে সব, কোথায় কোথায় চলে গেছে কুমড়ো গাছের আগা। আর এই গাছ অনেক বড়।
এই নেবে, এখান থেকে দুটো গাছ আছে। আর এইখানে এইগুলো সব আপাতত একটা হাফ কাটিং হলো, হাফ কাটিং হলো। এবার এই পাতাগুলোকে সব কেটে ফেলে দিতে হবে, পাতা একটাও রাখলে হবে না, একদম কাঠি করে দিতে হবে গাছ। গাছ কাঠি করে এবার জল আর সার একদম দেওয়া যাবে না, তবে এই ঝট করে পুজোর মুখে ফুল চলে আসবে। আর এখানে এই যে সমস্ত ডাল এখানে রেখেছি, ফ্ল্যাটে থাকি তো, এসব ডালপালা ফেলার খুব সমস্যা। এখন এইগুলো কি করবো, এগুলো এখন ছোটো ছোটো করে কেটে পলিপ্যাকে করে দিয়ে ডাস্টবিনে দিয়ে আসতে হবে, এছাড়া উপায় নেই। আমার তো উঠোন নেই যে পুঁতে দেবো, পচে যাবে গিয়ে সার হবে, কী করবো বলুন। আর এই গাছের একটা নেশা আমার এমন, এইটা যদিও গিন্নির কেস, এই কুমড়ো গাছটা গিন্নি লাগিয়েছে, এ তো আর আমি লাগাইনি। এবারে কুমড়ো গাছ ধাপড়ে উঠেছে একদম, কিন্তু ফুল একটা দেখা দিয়েছিল, ছোট ফুল। হ্যাঁ, তার মধ্যে এই দুদিন তিন দিন করে খাওয়া হয়ে গেল কুমড়োর ডগা। এই দেখুন এখান থেকে কাটা হয়েছিল, এই যে এখান থেকে দেখুন, এই যে এখান থেকে এই ডগ, নতুন ডগ বেরিয়েছে, এখানে একটা বেরিয়েছে, এদিকে একটা বেরিয়েছে, এসব নতুন ডগ ডগ সব বেরিয়েছে। আবার এই ডগাগুলো কাটবো, কেটে খাবো। এ কবে কাটবে দেখি গিন্নি। প্রচণ্ড টেস্ট, একদম গোবর সারের ওপরে বসানো হয়েছে তো। এইখানে আবার একটা, এই যে এখান থেকে একটা ডগ, এই যে একটা ডগ ছেড়েছে, অনেক কটা ডগা আবার হয়ে গেছে। স্নান করে এলাম, খাবার টেবিলে ভাত রেডি। আজকের বাড়াটা, ভাত বাড়াটা একটু অন্যরকম হয়েছে, কারণ কি, গিন্নি রান্না বান্না করে দিয়ে বাবার বাড়ি গেছেন। মানে মা তো অসুস্থ, আমারও মা অসুস্থ, আমার গিন্নির মাও অসুস্থ। মানে গিন্নিও মাসে একবার দুবার যান, আমিও শান্তিপুরে একবার দুবার যাই। তা আজকের ভাতটা আমি নিজে বেড়েছি। তা এখন এই পাতের মধ্যেই আমি মাছের ঝাল আর মাছ নিয়ে নিয়েছি। লঙ্কা এখনও নেওয়া হয়নি, লঙ্কাটা নেব। আর এই কলা ভাজা, স্যালাড, রসুনও ছাড়াইনি, ডাল আর এই আমড়া টক। এই আমড়ার টকটা কালকে রান্না ছিল, তো অনেকটা বেশি করেছে তো, দুজন মানুষ বুঝতেই পারছেন। তা ও আবার এই টকটুক অতটা খায় না, আমাকে একা খেতে হয়, তা রয়ে গেছে। মাংসও ছিল, মাংসটা টিফিনে ওই রুটির সাথে খেয়ে নিয়েছি। যাই হোক, এখন আমি খেতে বসি তাহলে।
বসে গেলাম পাশে, আজকে আর গিন্নি নেই। প্রথমে ডাল দিয়ে খাই, রসুন ছাড়াইনি। আমি রসুন কোনোদিনই ছাড়াই না, আমার গিন্নি ছাড়িয়ে দেন। আজকে গিন্নি নেই, আমার রসুন ছাড়ানোও নেই। ওই খুঁটে খুঁটে রসুন ছাড়ানো আমার পক্ষে সম্ভব হয় না। উনি স্যালাড মাঝে মাঝে আমি কাটি স্যালাডটা, মানে এই শশা টশাগুলো আর কি, আর রসুনটা উনিই ছাড়ান। মুসুর ডাল আর পেঁয়াজের ভরপুর গন্ধ আর কালো জিরে। কলা ভাজা খেতে খুব ভালো লাগে। রান্না বান্না সব করে দিয়ে গেছে, ভাত পর্যন্ত করে দিয়ে গেছে। চলে আসবেন সন্ধেবেলা, সন্ধ্যের মধ্যে চলে আসবেন। ব্যাপার হচ্ছে আমার ফ্ল্যাটটা হচ্ছে কাঁচরাপাড়া, আমার দেশের বাড়ি শান্তিপুর, ফ্ল্যাটটা কাঁচরাপাড়া, কর্তাগিন্নি থাকি, আর শ্বশুরবাড়ি হচ্ছে হালিশহর, মানে কাঁচরাপাড়ার পরেই। কিন্তু বাগমোড় আমি যেখানটা থাকি এটা অ্যাকচুয়ালি হালি শহরের মধ্যেই পড়ে। আমরা কাঁচরাপাড়া কাঁচরাপাড়া করি, কিন্তু বাগমোড়টা পড়ে হালি শহরের ভেতর। আমাদের থানা, পোস্ট অফিস সবই হালিশহর, মিউনিসিপ্যালিটি সব হালিশহর। তো টোটোয় করে টানা চলে যাওয়া যায় আমার শ্বশুরবাড়িতে আর কি। ডাল রয়ে গেল, ভাজা রয়ে গেল, প্রচুর দিয়ে গেছে, এক বাটি ডাল। এত আমি খেতে পারবো না মনে হয়। এবার মাছের ঝাল দিয়ে একটু টেস্ট করে দেখি। মাছটা তো আজকে পাতের মধ্যেই দেওয়া আছে, অতএব ঢালাঢালির কোনো সিন নেই। চারা রুই, মানে দু পিস করেছি, একটা রুইকে দু পিস, চার পিস করা। তা গিন্নি তো খেলেনি না, ও বাড়ি গিয়ে খাবেন হয়তো। তা আমি এক পিস মাছ নিয়ে নিয়েছি আর একটু গ্রেভি। নুন ঝাল একদম পারফেক্ট। আহা, মারাত্মক টেস্ট। মুসুর ডালটাও হয়েছে সুন্দর একদম। আর আমড়ার টক তো কালকেই খেয়েছি, কালকেই তো বলে দিয়েছি আমড়ার টক কেমন হয়েছিল, বিলাতি আমড়া। তাহলে আস্তে আস্তে খাই একা একা, আর একটু ডাল দিয়ে খাবো।